নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই Gardening in Bangla আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে বন্ধুরা যে বিষয় নিয়ে আলোচনা করা হবে সেইটা নিয়ে এখন অনেকেই ভুক্তভোগী বলা চলে। কারণ যারা জবা গাছ করো নিশ্চয়ই জানো জবা গাছে এই সমস্যাটা হওয়ার কারণে যে পাতাগুলো ফ্যাকাশে হয়ে যাচ্ছে বা কুঁচকে কুঁচকে বা কুঁকড়ে যাচ্ছে। এই সমস্যাটা কি করে আমরা কিওর করতে পারি বা কী কারণে হয়, এছাড়াও আমাদের গাছে কেন এই সমস্যাটা এসে দাঁড়ায় এবং কোন সময় দাঁড়িয়ে এই সমস্যা বেশি হয় এবং এইটা থেকে মুক্তি পেতে গেলে আমাদের বেশ কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। এছাড়া কি প্রয়োগ করলে এই সমস্যাগুলি আমাদের গাছ থেকে দূরে সরে যাবে, তা আজকের ভিডিওতে আমাদের মূল আলোচ্য বিষয়। আপনারা ভিডিওটা একটু মন দিয়ে দেখুন, নিশ্চয়ই সমস্ত টিপসগুলি আপনাদের আমি বোঝাতে পারবো। চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। তার আগে যে সকল দর্শক বন্ধু Gardening in Bangla চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছো সকলকে বলবো এইরকমই যদি ইনফরমেটিভ ভিডিও দেখতে চাও অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Gardening in Bangla চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবে, যাতে আমি এইরকম গার্ডেনিং রিলেটেড ভিডিও যখনই আপলোড করবো তার নোটিফিকেশানটা আপনার কাছে সকলের আগে পৌঁছে যাবে এমনি করে, আর আপনি তখনই ভিডিওটা দেখে নিতে পারবেন। বন্ধুরা, গাছে ক্লোরোসিস বা জবা গাছে ক্লোরোসিস, এটাই মেনলি আমরা জানি জবা গাছে ক্লোরোসিসের পরিমাণটা বেশি এবং গাছে হঠাৎ করে দেখবেন পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে। তো সকলেই চিন্তার মধ্যে রয়েছে কি হচ্ছে কি হচ্ছে, গাছটা কি মারা যাচ্ছে? না বন্ধুরা, গাছটা মারা যাচ্ছে না, কিন্তু মারা যাওয়ার পর্যায়ে চলে আসছে। গাছটা মেনলি যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এছাড়াও আমরা যে খাবারটা গাছে প্রোভাইড করছি সেই খাবারটা গাছ নিতে পারবে না যতক্ষণ না গাছের রান্নাঘর তথা পাতা ঠিক হচ্ছে। আমরা সকলেই জানি গাছের রান্নাঘর হচ্ছে গাছের এই সবুজ সতেজ পাতা, আর যখনই এই পাতা সবুজ ভাব ছেড়ে হালকা ফিকে সবুজে পরিণত হবে তখনই সেই সমস্যার আগমন ঘটবে আমাদের বাগানে, যেটা আমাদের গাছের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। দেখতেই পাচ্ছি বন্ধুরা, গাছের শিকড় মানে গাছের পাতার যে শিরাগুলি হয় সেগুলো দেখা যাচ্ছে প্রত্যেকটা পাতায়, প্রত্যেকটা পাতায়। এই সমস্যাটা মেনলি এই জানুয়ারির এন্ড থেকে স্টার্টিং হয়। দেখতে দেখতে বেশ কিছুদিনের মধ্যেই আপনাদের গাছ পুরো ভেতরে চলে আসবে, মানে এই রোগগ্রস্ত হয়ে পড়বে এবং কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়বে। দেখতে পাচ্ছেন হলুদ হয়ে গিয়েছে, এইখানে একটা কুঁড়ি ঝরে পড়ে গিয়েছে। এই সমস্যা থেকে রেহাই পেতে গেলে আমাদের একটা জিনিস ইউজ করতেই হবে। আর এই সমস্যাটা কেন হয় তার আগে বলে দিই। মেনলি এই সমস্যাটা দেখা যায় মাটিতে আয়রন বা ম্যাগনেসিয়ামের অভাবে।
এছাড়াও গাছের টবের মাটিতে যদি দেখতে পারেন যে সবসময় জল বসে থাকে, তখন এই সমস্যাটা দেখা দেয়। এছাড়াও অতিরিক্ত গরমের কারণে সমস্যাটা দেখা দিতে পারে। আর একটা সমস্যা বন্ধুরা আপনারা লক্ষ্য করবেন, যারা এই গাছ জবা গাছ মাটির টবে করেন তাদের কিন্তু এই সমস্যাটা হয় না। যেমন আমার এই গাছটা দেখতে পাচ্ছি মাটির টবে রয়েছে, কিন্তু এইটাই কোনো সমস্যা নেই। এটা একটা প্লাস্টিকের পটে রয়েছে 10 ইঞ্চির সমান, সেইটাতেই সমস্যাটা দেখা দিয়েছে। কারণ প্লাস্টিকের টবে জল হোল্ড করে রাখা অনেকক্ষণ, কিন্তু মাটির টবে যে ড্রেনেজ হোল রয়েছে, এছাড়াও মাটিতে জলটা পুরোপুরি অ্যাবসর্ব করে নেয়। তো তোমরা এই বিষয়টা মাথায় রাখবে, তবে ড্রেনেজ ব্যবস্থাটা খুব ভালো করে গড়ে তুলবে। তার পাশাপাশি বন্ধুরা তোমরা লক্ষ্য করতে পারো আমার এই গাছটার বয়স অনেক দিন হবে, তাছাড়া একবারও আমরা হার্টমুন করিনি গাছটায়, সেই কারণেও এই সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও মাটিতে যদি কম্পোস্টের পরিমাণ তোমরা বেশি রাখো তাহলে একটা ব্যাপার লক্ষ্য করবে, মাটিটা সবসময় ময়েস্ট ভাব থাকবে, কারণ কম্পোস্টে জল হোল্ড করে রাখে। চলুন দেখানো যাক মূল যে সারটা আমরা গাছটায় ইউজ করে এই সমস্যা দূরে সরাবো। তো বন্ধুরা এখন আমরা যে জিনিসটা অ্যাপ্লাই করব সেই জিনিসটার নাম হচ্ছে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। আপনারা যে কোনো ধরনের সারের দোকানে এই জিনিসটা পেয়ে যাবেন। মিনিমাম 40 টাকা শ পড়ে, মানে 100 গ্রামের দাম 40 টাকা যত সম্ভব। এছাড়াও আপনাদের এলাকা যদি একটু কি বলবো মানে জনঘনত্বপূর্ণ এলাকা হয়, মানে যেখানে সারের দোকান কম বা সারের দোকান অনেক রয়েছে, সেই জায়গায় কম বা বেশি এরকম দামের মধ্যে পেয়ে যাবেন। মিনিমাম ধরে রাখুন 30 টাকার মধ্যে গ্রাম পড়ে, মানে 100 গ্রাম পড়বে। এছাড়া আমি অনলাইনে লিঙ্ক দিয়ে দেবো, তো আপনার সেখান থেকেও এই জিনিসটা আনিয়ে নিতে পারেন। অ্যামাজন, ফ্লিপকার্ট, যে কোনো শপিং প্ল্যাটফর্মে এই জিনিসটা অ্যাভেলেবেল রয়েছে। তো দেখতে পাচ্ছি বন্ধুরা এই রকম সাদা দানা দানা থাকে, এই দেখো চিনির দানার মতো দেখছো না? এই জিনিসটা গাছকে দিতে হবে। এইটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন বা ম্যাগনেসিয়াম। জাস্ট একটা 10 ইঞ্চি টবের ক্ষেত্রে এই চারটি, মানে এই কয়েকটি দানা, এটা 1 গ্রাম মতো হয়ে যাবে। এই দানাটা নেবেন, জাস্ট টবের চারিদিকে ছড়িয়ে দেবেন। আর জলটা ভুলেও এখন দেবেন না, কারণ জলটা দিলে এই জিনিসটা আর গাছ অ্যাবজর্ব করতে পারবে না, একটু টাইম নেবে দেখবেন, তারপর গাছ থেকে এই ক্লোরোসিস চলে যাচ্ছে। তো এই বিষয়টা তোমরা মাথায় রাখবে যে গাছে ক্লোরোসিস, এই দেখো এই গাছটাতেও দেখা দিচ্ছে কীরকম ক্লোরোসিস, তাই এই গাছটাতেও একটু পরিমাণে দিয়ে দেবো। তো মেনলি জবা গাছ করতে গেলে আমরা যে সকল সমস্যার সম্মুখীন হই তার মধ্যে অন্যতম হলো আমাদের এই গাছে ক্লোরোসিসের সমস্যা। সেইটা থেকে আজকে তোমাদের কিওর বলে দিলাম। এছাড়াও আর একটা বিষয় তোমরা মাথায় রাখবে, যে গাছে যখনই ক্লোরোসিস দেখা দেবে তখন গাছে আর কোনো খাবার দিতে চলবে না, কারণ সেই খাবার গাছ গ্রহণ করতে পারবে না। এরকম পাতা টোপরের মতো হয়ে যাবে, পাতা কুঁচকে চামচে আকৃতি ধারণ করবে। দেখতে পাচ্ছ, এই দেখো চামচে, আর এই হচ্ছে পাতা। তো এই বিষয়টা তোমরা মাথায় রাখবে, দেখবে তোমাদের গাছ খুব সুন্দর হয়ে উঠবে। তার পাশাপাশি আরেকটা বিষয় লক্ষ্য করার, গাছ যদি তোমাদের ঠিক না থাকে, দেখবে তোমরা যাই করো না কেন, যতই দামি খাবার ইউজ করো, যতই ফার্টিলাইজার দাও, যতই হাই নিউট্রিয়েন্ট মাটি তৈরি করো, ইচ অ্যান্ড এভরিথিং, তোমাদের গাছে কোনো ধরনের তেমন ফুলও আসবে না, এবং ফুল আসলেও এই গুটিগুলো মানে কুঁড়ির যেগুলো রয়েছে এগুলো সব ঝরে পড়ে যাবে। যেমন এই কুঁড়িটা ঝরে গেল, এই দেখছো হলদে হয়ে গেছে, পুরো ঝরে গেল। জাস্ট এরকম হবে এবং তোমাদের গাছটা অচিরেই মারা পড়বে। যদি তোমাদের এই গাছে ক্লোরোসিস মিনিমাম 2 থেকে 3 মাস অন্তত যদি থাকে, দেখবে গাছটা থেকে থেকে রুট রটের সমস্যা দেখা দিচ্ছে। এছাড়াও পাতায় মানে যে খাদ্যটা তৈরি হবে সেটা গাছ অ্যাবসর্ব করতে পারবে না। এছাড়াও গাছের বিভিন্ন সমস্যা দেখা দেবে। তো এই এপসম সল্টটা তোমরা কতদিন ছাড়া দেবে তো সেটাই বলা হলো না, কতটা দেবে নিশ্চয়ই বুঝতে পেরেছো, মানে হাফ চা চামচেরও হাফ চা চামচ 10 ইঞ্চি টবের ক্ষেত্রে। এছাড়াও তোমরা এই সারটা অন্ততপক্ষে এখন যদি তোমাদের কাছে আমার মতো এরকম প্রচুর ক্লোরোসিস হয়ে থাকে বা ক্লোরোসিসের পরিমাণটা বেশি হয়ে থাকে এবং সত্যি সত্যি প্রত্যেকটা পাতা এরকম শিরা দেখা যায়, তাহলে তোমরা সপ্তাহে একবার করে দিতে পারো, ডাইরেক্ট মাটিতে দিতে পারো বা জলে গুলে পাতায় স্প্রে করে দিতে পারো। এই দুরকমভাবেই এপসম সল্ট গাছে দেওয়া চলে। জলে গুলে জাস্ট 10 থেকে 15 মিনিট রেখে দেবে, তারপর গাছে স্প্রে দেবে, কারণ এটা একটু গুলতে একটু টাইম লাগবে এবং গুলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেবে স্প্রেয়ারটা, তারপর গাছে প্রয়োগ করে দেবে। এছাড়া যদি মাটিতে ডাইরেক্টলি দিয়ে দাও কোনো সমস্যা নেই, গাছ অনায়াসেই গ্রহণ করে নেবে। আর পাতায় যখন তোমরা স্প্রে করবে সেটা একদমই দেবে নয় একদম সকালবেলা 7টা, মানে 7টার আগে, মিনিমাম 6টা থেকে 7টার ভেতরে বা 7:30 এরকম টাইমের মধ্যে তোমরা গাছে দিয়ে দিতে পারো এই এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এছাড়া আর তোমরা দিতে পারো একদম বিকালবেলা বা সন্ধ্যার টাইমে, যখন আমাদের গাছ, আমাদের ছাদ বাগান থেকে সূর্য আলো চলে যাবে বা একদম যখন একটু ছায়া পড়ে যাবে, তখন সেই সময়তে তোমরা দিয়ে দিতে পারো। তখন যদি দাও দেখবে গাছের খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারবে এবং গাছের কোনো রকম সমস্যা দেখা দেবে না। তো আশা করবো বন্ধুরা তোমরা ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারলে। যদি ভিডিওটা ভালো লাগে অনেক অনেক একটা লাইক করে দিও এবং ভিডিওটা শেয়ার করে দিতে একদম ভুলবে না সকল তোমাদের গার্ডেনিং বন্ধুদের।
আবারও চলে আসবো খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে। আমি অনিশ। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমরা কমেন্টে জানাবে তোমাদের কাদের কাদের গাছে ক্লোরোসিস হয়েছে এবং ক্লোরোসিস থেকে কিওর কি তোমরা এই আগে জানতে না এই ভিডিওর মাধ্যমে জানলে।